মানুষ অজুহাত দিবেই, যে থাকতে চায় সে থাকার অজুহাত দেবে, আর যে যাওয়ার সে দিবে যাওয়ার অজুহাত। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অজুহাত। মানুষের ডান হাত, বাম হাত, আরেকটি হচ্ছে অজুহাত। এই তিন ধরনের হাত থাকে। অর্থাৎ অনেক ক্ষেত্রে দেখবেন আপনি একজন ব্যক্তির কাছে আপনার প্রয়োজনীয় একটা বিষয় নিয়ে তার কাছে দাবি করেছেন, কিন্তু সে এটি চাইলেই করতে পারে এক চুটকি মেরে, কিন্তু আপনাকে ঝুটকি মেরে ঘুরিয়ে ঘুরিয়ে বলবে এটি হচ্ছে আমি পারছি না, ওখানে সময় নাই, এখানে নাই, আমি দূরে আছি, আমি এন করিং ত্যান করিঙ্গা, এগুলো করে করে আপনার কিন্তু সময় নষ্ট করে দেবে, কিন্তু মূলত কাজের কাজ কিছু হবে না। এটি হচ্ছে এক ধরনের আপনাকে অজুহাতের মধ্যে ফেলে দেওয়া। তো বন্ধুরা, এই অজুহাত দেওয়ার মতো মানুষ কিন্তু এই পৃথিবীতে রয়েছে। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনি যার কাছে যাচ্ছেন সে আপনাকে অজুহাত দিচ্ছে নাকি সত্যিকার অর্থে ভালোবাসা দিয়ে আপনি কাজ করে দিচ্ছে। কিন্তু না, বাস্তবিক অর্থে দেখা যায় এরকম অনেক ক্ষেত্রে ঘটে থাকে যে কাজটি আপনি চাইলে চব্বিশ ঘন্টায় করা সম্ভব সেটি আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, দিনের পর সপ্তাহ, মাস চলে যায়, কিন্তু অজুহাতের আর শেষ নাই। তো এই জন্যই অনেক ক্ষেত্রে শোনা যায় যে মানুষের হাত কিন্তু দুটি না তিনটি, ডান হাত, বাম হাত, আরেকটি হচ্ছে অজুহাত। তো এই ধরনের অজুহাত থেকে কিন্তু আমাদেরকে জ্ঞান বুদ্ধির সাথে বুঝে নিতে হবে এবং এড়িয়ে যেতে হবে। কিন্তু আপনি যার কাছে আশা করে একটি কাজের জন্য গেলেন, দেখলেন যে আপনার সেই আশাকে নিরাশা করে কাজটি হলো না, আপনাকে অজুহাত দেখিয়ে দেখিয়ে অনেকবার ঘোরানোর চেষ্টা করা হচ্ছে, সময়ের মতো সময় চলে যাচ্ছে, কিন্তু আপনি কখনো একটি অপশন রাখবেন না। মনে রাখবেন এই লোক না পারলে সেই লোকের কাছে, সেই লোক না পারলে সেই লোকের কাছে, এরকম করে আপনার কিন্তু অপশন রাখতে হবে। তাহলে আপনি অজুহাত এবং বাস্তবতা আপনি বুঝতে পারবেন। কারণ এক ব্যক্তি আপনাকে অজুহাত দিল, সে আপনাকে তার মতো করে বক্তব্য দিল, যখন দ্বিতীয় ব্যক্তির কাছে আপনি গেলেন তখন তার বক্তব্য শোনার পরে আপনি নিজেও বুঝতে পারবেন যে এই দুইজনের বক্তব্যের মধ্যে কি পার্থক্য রয়েছে। তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কোনটা অজুহাত, কোনটা বাস্তবতা। সেজন্য আপনাকে কোনো কিছু করতে হলে অপশন রাখতে হবে এবং মাথায় রাখতে হবে সবসময় নেগেটিভ, অর্থাৎ আপনি একজনের কাছে একটা জিনিস চাইলেন, আপনি পাবেন না, সেটা ভাবতে হবে। এজন্য কি করতে হবে যে আপনি আরো অপশন সৃষ্টি করুন, এই ব্যক্তির কাছে আমি যদি না পাই সেই ব্যক্তির কাছে পাবো, সেই ব্যক্তির কাছে পাবো, এরকম ভাবে আপনাকে কিন্তু অপশন রাখতে হবে। কারণ যখন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার জীবনে চোখ বন্ধ করে নিজেকে প্রশ্ন করুন যে বিশ্বস্ত একজন লোক দরকার, তখন আপনার মাথায় দেখবেন এক সেকেন্ডে কোনো ব্যক্তির নাম মাথায় আনতে পারবেন না। কারণ কি, বিশ্বস্ত লোক এই পৃথিবীতে খুব অভাব রয়েছে। আপনি দেখেন এই সমাজে যখন একজনের বিয়ের প্রস্তাব যখন আসে, তখন একজন ভালো মানুষের, যে নাকি সমাজে ভালো মানুষ সুপরিচিত হিসেবে সম্মানের সাথে বসবাস করে চলছে, তার ক্ষেত্রে দেখবেন যে বিয়ে ভেঙে যায়, কি উঠে যে সে আগে দুইটা বিয়ে করছে, চারটা বিয়ে করছে, কেন হয়? সে ভালো লোক, কিন্তু তাহলে তার নামে সে মিথ্যা অপবাদগুলো কে দিল? দেওয়ার মতো লোক কিন্তু এই সমাজে আছে, না হলে কিন্তু এরকম হতো না। তাকে সবাই ভালো জানে, কিন্তু হুট করে রাস্তা পার হয়ে গেল কনে পক্ষ বা পাত্রপক্ষ, তারপরে তার নামে একটা বদনাম আসলো কি সে আগেই বিয়ে করেছে, তার আগেই সংসার আছে, তো সে কিছুই করে নাই। এই ধরনের লোক কিন্তু এই সমাজে বসবাস করে। তাহলে বিশ্বস্ত লোক কিন্তু আসলে গ্যারান্টি দিয়ে আপনি এক সেকেন্ডে বলতে পারবেন না, অনেক ভাবতে হবে আপনাকে কে বিশ্বস্ত। আজকের যে বিষয়টি ছিল অজুহাত, তো এই অজুহাত মানুষ দেয় উপরে একরকম ভিতর আরেক রকম, আপনাকে ঘোরাবে, আপনাকে পেঁচাবে, আপনাকে তার পিছনে পিছনে ঘোরাবে, এতে করে কিছু মানুষ কিন্তু আনন্দিত হয়। তো এই বিষয়গুলো মাথায় রেখে বন্ধুরা সামনের দিকে এগিয়ে যেতে হবে। এ বিষয়ে বলতে চাই, মানুষ অজুহাত দিবেই, যে থাকতে চায় সে থাকার অজুহাত দেবে, আর যে যাওয়ার সে দিবে যাওয়ার অজুহাত। অর্থাৎ যে থাকতে চাইবে সে আপনার সাথে থাকার জন্য অজুহাত খুঁজবে, আর যে চলে যেতে চাইবে সে চলে যাওয়ার জন্য অজুহাত খুঁজবে। এরকম মানুষ কিছু কিছু রয়েছে এই পৃথিবীতে, এই সমাজে। তো বন্ধুরা, কোনো ব্যক্তি একটা কাজকর্ম বা ব্যবসা বাণিজ্য করার জন্য সে উদ্যোগ গ্রহণ করলো, সে ব্যবসাটা পারলো না, একই ব্যবসা করে আরেকজন কিন্তু স্বাবলম্বী হচ্ছে, কিন্তু সে পারে না। কেন পারলো না? সে একটা অজুহাত সৃষ্টি করলো যে এই কাজটা তার জন্য ভালো হচ্ছে না, এই স্থানটি তার জন্য ভালো হচ্ছে না, এই সময়টা তার জন্য ভালো হচ্ছে না। বিষয়টা তা নয়, সে যেখানে ব্যবসা করে তার পাশে একই ব্যবসা আরেকজন করছে, সে পারে, সে পারে না কেন? এটা হচ্ছে অজুহাত। সে পারলে তাকে পারতে হবে, তার দুই হাত দুই পা, তার দুই হাত দুই পা, একই স্থান, একই ব্যবসা, একই সময়ে সে পারে, সে পারে না। যে চলে যায় সে অজুহাত নিয়ে চলে যাওয়ার জন্য ব্যস্ত থাকে, আর যে থেকে থাকে সে অজুহাত খুঁজে যে সে এখানে থাকবেই, তার ব্যবসা এখান থেকে পরিচালনা করবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা আপনার যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশার প্রতি ভালোবাসায় ভরে রাখুন, ধৈর্যের সাথে এগিয়ে চলুন, ইনশাআল্লাহ আপনি সেই পেশায় সফলতা পাবেন। আল্লাহ তাআলা সবাইকে সফল করে দিক সেই প্রত্যাশা করছি। বন্ধুরা, বরাবর জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশায় ভালোবাসুন, সেই পেশার সাথে লেগে থাকুন। মনে রাখবেন, এই পেশার সাথে ধৈর্য সহকারে লেগে থাকতে হবে। ধৈর্য হচ্ছে মহত্বের গুণ, এই গুণই আপনাকে একদিন অনেক উচ্চতর পর্যায়ে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আপনি ততক্ষণ পর্যন্ত চেষ্টা করুন যতক্ষণ পর্যন্ত আপনি সফল না হবেন, অর্থাৎ আপনি তখনই চেষ্টা থামাবেন যখন আপনি সফল হবেন। সফল হওয়ার পরে আপনাকে সেটা বজায় রাখার জন্যও চেষ্টা করতে হবে। সেজন্য বন্ধুরা, হাল ছাড়া যাবে না, চেষ্টা চালিয়ে যান, সফলতা একদিন আসবে ইনশাআল্লাহ। আপনার প্রতি অত্যন্ত সফলতা কামনা করছি। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।